This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা কপাল করে দুটো প্রতিবেশী পেয়েছি জানেন তো, পাকিস্তান আর বাংলাদেশ। অদ্ভুত মিল দেখুন, দুটো দেশই মৌলবাদীদের হাতে এবং দুটো দেশই এগোনো তো দূর, ক্রমশ পিছিয়ে পড়ছে। কারণ ওই একটাই, বিজ্ঞান সাধনার বদলে কট্টরপন্থীদের চোখ রাঙানিকেই আপন করে নিয়েছে এই দুটো দেশ। এই ধরুন আগামী মার্চ এপ্রিলে ভারতীয় মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাচ্ছেন, নাসা ইসরোর যৌথ প্রজেক্ট। বাংলাদেশ কোথায় যাচ্ছে? চোখ বন্ধ করে বলতে পারি মধ্যযুগে। কারণ এই প্রতিবেদন।
জোর কদমে চলছে ভারতের মহাকাশ অভিযানের প্রস্তুতি। গগনযানের জন্য বেছেও নেওয়া হয়েছে বায়ুসেনার 4 পাইলটকে। সেই অভিযানের আগেই মহাকাশে যাচ্ছেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। আগামী মার্চ এপ্রিলে আন্তর্জাতিক স্পেস স্টেশনে প্রথম ভারতীয়র পা পড়বে। নাসা ইসরোর যৌথ প্রজেক্ট অ্যাক্সিওম 4-এ চেপে ইতিহাস গড়তে চলেছেন উত্তরপ্রদেশের বাসিন্দা। যা শিখে ফিরবেন সবই কাজে লাগবে ভারতের গগনযান অভিযানে। ভারত মানেই মহাকাশ অভিযানে নতুন নতুন নজির, নতুন নতুন ইতিহাস। মঙ্গলের কক্ষপথে ভারত, চাঁদের মাটিতে ভারত, একেবারে নিজের চেষ্টায়। পড়শি বাংলাদেশকে দেখুন, স্বাধীনতার 53 বছর পরও বাংলাদেশের উপগ্রহ একটি। 2018 সালে মহাকাশে পাঠানো হয়েছিল বঙ্গবন্ধু 1 উপগ্রহ, তাও নিজেদের চেষ্টায় নয়, আমেরিকার দয়ায়। ভারতের কটা? 127। ওপারের দৌড় বুঝলেন? Bureau report, TV9 Bangla.
দেখুন, দৌড়লোতেও এগোনোর কথা, কিন্তু গোটা বাংলাদেশটাই মনে হচ্ছে মিনি বাসে উঠে পড়েছে। মিনি বাস উঠলে বলে না পিছনের দিকে এগিয়ে যান, বাংলাদেশও পিছনের দিকে এগোচ্ছে। একটু পরেই মধ্যযুগ হচ্ছে স্টপেজ। যে দেশটা বাংলা ভাষার জন্য লড়াই করলো, এখন সেখানে জয় বাংলা বললে খুন হতে হচ্ছে। মধ্যযুগে 17 বার ভারত আক্রমণ করেছিলেন গজনির বাবর সুলতান মাহমুদ। বাংলাদেশের মৌলবাদীরা এখন প্রতিদিন মন্দিরে ভাঙচুর, লুট চালাচ্ছে। গতকালই এক হিন্দু মহিলার আঙুল কেটে নেওয়া হয়েছে। হিল্লা বিয়ের মতো মধ্যযুগীয় ফতোয়াও সইতে হচ্ছে বাংলাদেশি মহিলাদের।
কদম কদম বাড়ায় যা, নেতাজি সুভাষের দেখানো পথে এগিয়ে চলেছে ভারত, আর মৌলবাদীদের দেখানো পথে পিছিয়ে চলেছে বাংলাদেশ।
এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না।
সালাম, বরকত, রফিক, জব্বর, শফিউরদের দেশে এখন জয় বাংলা নিষিদ্ধ শব্দ। যে শব্দবন্ধের মধ্যে বাংলা রয়েছে সেই শব্দও নাকি উচ্চারণ করা যাবে না, উচ্চারণ করলে প্রাণ যাবে। চাঁপাইনবাবগঞ্জের নাচলে বিজয় দিবসের অনুষ্ঠান হচ্ছিল, সেখানেই মাসুদ রানা ও রায়ান আলীকে কুপিয়ে মেরেছে রাজাকার বাহিনী। দুই কিশোরের অপরাধ, তারা দেওয়ালে জয় বাংলা লিখেছিল। লেখিকা তসলিমা নাসরিন ফেসবুকে লিখেছেন, এই হত্যাকাণ্ডের কোনো বিচার হবে না, কারণ মসনদ এখন রাজাকারদের দখলে। তসলিমা সরব হয়েছেন হিল্লা বিয়ের মতো নারকীয় প্রথা নিয়েও। তিন তালাকের মতোই বেআইনি প্রথা এখনো লুকিয়ে চুরিয়ে চলে বাংলাদেশে। তালাক দেওয়া স্ত্রীকে ফেরত চাইলেই মৌলবাদীদের চোখ রাঙানি। এমনই এক তিন তালাক পাওয়া মহিলার সঙ্গে ধর্ষণ করার অভিযোগ কট্টরপন্থীর বিরুদ্ধে।
আপনি বিয়ে করাইছেন? আপনি বিয়ে করাইছেন, সুন্দর কথা। তাহলে ইয়া হিল্লাটা বিয়া কি আশিকের সাথে হয়েছে, আপনার মনে আছে পুরোপুরি? হ্যাঁ,
সরব হয়েছেন তসলিমা। স্বাধীন দেশে 2024 সালে এমনটা কিভাবে হয়? মুসলিম মহিলাদের যখন এই দশা, তখন বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা সহজেই অনুমান করা যায়। ভয়াবহ অবস্থা হিন্দুদের। কট্টরপন্থীদের রোষে আওয়ামী লীগের হিন্দু নেত্রী মণি কর্মকারের পরিবার। তালিবানি কায়দায় কেটে নেওয়া হয়েছে মণির আঙুল, খুনের চেষ্টাও হয়। বাঁচাতে গেলে মা বোনের ওপর হামলা, রেহাই পায়নি মণি কর্মকারের দুই খুদে সন্তানও। বাংলাদেশি হিন্দু হওয়াই কি অপরাধ? হিন্দুরা আক্রান্ত, হিন্দুদের উপাসনা স্থলও আক্রান্ত। বীরগঞ্জ উপজেলায় ঝাড়বাড়ি গ্রামে ফের মন্দিরে বেপরোয়া হামলা। এত বড় তাণ্ডবের পরও গ্রেফতারের কোনো খবর নেই। সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধে চুপ ইউনূস প্রশাসন। আর কবে টনক নড়বে শান্তিতে নোবেল জয়ীর, নাকি সবটাই বন্ধক দিয়েছেন কট্টরপন্থীদের হাতে? Bureau report, TV9 Bangla.
মুজিবের বাংলাদেশকে গিলে খাচ্ছে কট্টরপন্থীরা, প্রতিদিনই হাঁ বড় হচ্ছে। এরপর কি গৃহযুদ্ধই কি তাহলে ভবিতব্য? আমরা রোজ আপনাদের বলছি যে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। কাল রাতে আবার একটা হাতে গরম উদাহরণ পেয়ে গেলাম। দুই মৌলবাদী গোষ্ঠীর লড়াইয়ে নিহত অন্তত 4, জখম শতাধিক। ঝামেলার পর এক মৌলবাদী গোষ্ঠীর নেতা সরাসরি ইউনূসকেই হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন আমরা বসিয়েছি, আমরাই নামিয়ে দেব, কথা না শুনলে পা গুঁড়িয়ে দেব। প্রতিদিনই গাড্ডায় পড়ছেন ইউনূস।
বাংলাদেশের টঙ্গীতে রক্তক্ষয়ী সংঘর্ষ, দুই মৌলবাদী গোষ্ঠীর মারামারি, হামলা, পাল্টা হামলায় নিহত 4, 100-র বেশি আহত। রক্তস্নান চলছে যেন। কট্টরপন্থী নেতাই সন্ত্রাসবাদী হামলার অভিযোগ করছেন।
রাতের অন্ধকারে অতর্কিতে সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে তবলিগ ঘুমন্ত এবং সেখানে দায়িত্বরত আমাদের যে সকল তবলিগের সাথী ভাইয়েরা ছিলেন তাদেরকে হত্যা করেছে।
সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ তারা ছিল। যখন হামলার সংবাদ আসে তখন তারা তাদেরকে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে। তখন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর ফোন তারা কেউ রিসিভ করেনি।
কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন মৌলবাদী নেতা? সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ দুই ছাত্রনেতাই প্রতিদিন ভারতের ওপর বিষ উগড়ে দেন এবং ইউনূসের খুব কাছের, অর্থাৎ ইউনূসের ওপরেই যত রাগ কট্টরপন্থীদের, সেসব খোলাখুলি বুঝিয়ে দিয়েছেন জঙ্গি নেতা মামুনুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অদূরে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে হুঙ্কার ছুড়েছেন মামুনুল। ইউনূস কি কট্টরপন্থীদের তেজ টের পাচ্ছেন? পরিস্থিতি ভালো নয় বুঝতে পারছেন ইউনূস, তাই কি সম্মেলনের অছিলায় মিশরে পালিয়েছেন ইউনূস? মৌলবাদীদের একাংশ ইউনূসের যমুনার বাসভবন ঘেরাওয়ের পরিকল্পনা করেছিল। অনেক কষ্টে সেই মৌলবাদীদের নিরস্ত করেন ছাত্রনেতারা। ছাত্রনেতা সার্জিস নিজে মুখেই সে কথা বলেছেন।
প্রধান উপদেষ্টার যে বাসভবন, তিনি আসলে এই অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে গণভবনে না থেকে যমুনায় থাকেন। এটি তুলনামূলক অরক্ষিত হওয়ার কারণে আমাদের যখন ইচ্ছা বসবো, আর এটি আমাদের দেশের একটা অস্থিতিশীলতার চিত্র তুলে ধরবে, এটি কখনো হতে পারে না, এটি যৌক্তিক না, আমরা এটিকে সমর্থন করি না। সেই জায়গা থেকে আমরা তাদেরকে এটি অনুরোধ করি যে তারা যেন এখানে অবস্থান কর্মসূচি কিংবা ঘেরাও কর্মসূচি না করে।
কে অশান্ত করার চেষ্টা করছে? এক মৌলবাদী আর এক মৌলবাদীকে গদি থেকে টেনে পদ্মায় ছুঁড়ে ফেলার পরিকল্পনা করছে কি? সাধে কি বলছি, গৃহযুদ্ধ? ঢাকার ঢাক ফেটে গেছে।
জিনিসটি হয়েছে এখানে, এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং আমাদের মতের বাইরে গিয়ে এই বিষয়টি আসলে গতকালকে সেখানে হয়েছে এবং আমাদের আলোচনাকে শ্রদ্ধা বা সম্মানটুকু জানানো হয়নি এবং আরেক পক্ষের সাথে আলোচনা চলাকালীন সেখানে এরকম আক্রমণ এবং রক্তাক্ত ঘটনা ঘটেছে। সেই জায়গাটা তাবলীগের মধ্যে, ইসলামের মধ্যে, মুসলিমের মধ্যে, দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে।
Bureau report, TV9 Bangla.
দেশের মাটিতে প্রবল চাপের মুখে ইউনূস প্রশাসন। বিএনপির পর এবার ইউনূস প্রশাসনের বিরুদ্ধে পথে নামলো ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে ছাত্র সংগঠনের ব্যানারে মিছিল। ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অকর্মণ্যতার অভিযোগ তুলেছে বিক্ষোভকারীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া 3 শিক্ষার্থীর গুপ্ত হত্যার অভিযোগ। প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল। কোনো ভয় ডর নেই, কড়া কথা শোনালেন ইউনূসকে।